সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি, মরিচ আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজের দাম কেমন রয়েছে, মানে যে রসুনের দেখতে পাচ্ছেন এই রসুনের দাম কেমন রয়েছে, তারপরে পেঁয়াজের দাম কেমন রয়েছে দেখতে পাচ্ছেন হলেন পেঁয়াজ রয়েছে, তারপরে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের সঙ্গে জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দর আমরা আপনাদের জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। দর্শকের পেঁয়াজ কিন্তু আজকে বাজার দর্শক মাত্র 40 থেকে 42 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ দর্শক আজকে বেচা বিক্রি চলছে আজকের এই বাজার, মানে 40 থেকে 42 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকে বাজার। এবং হলেন পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হলেন পেঁয়াজ কিন্তু আজকে 18-20 টাকা দরে কিন্তু এই হলেন পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন। এরপরে আপনারা জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আলুর দাম। আলুর দাম কিন্তু আজকে বাজার দর্শক আপনার 13 থেকে 14, 14.5 টাকা দরে কিন্তু আলুর পাইকারি বাজার দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে দেশি কাঁচা রসুনের দাম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেশি কাঁচা রসুন রয়েছে, এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার দর্শক 70-75, মাথার বাজার কিন্তু 80 টাকা দরে কিন্তু এই রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আজকের বাজার দাম কত রয়েছে তা আমরা আপনার জানাচ্ছি দর্শক আজকের ভিডিওতে। এরপর আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে চায়না রসুনের দাম। এই চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার দর্শক চায়না রসুন বিক্রি হচ্ছে
কি দলের কথা না, ব্যাপারের সঙ্গে বাজার কথা বলে ব্যাপারের সঙ্গে
185 থেকে 190 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজার দর্শক। তো এই ছিল আজকের বাজার মধ্যে সর্বশেষ আপডেট দর্শক।